আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও বিয়ের শপিং করতে আমি চলে গিয়েছিলাম একটা নতুন জায়গায়। এই নতুন জায়গাটা আমি এক্সপ্লোর করেছি, আজকে আপনাদের সাথে শেয়ার করব জায়গাটা কোথায়। শুরুতেই এই সুন্দর শাড়িটা পরে নিলাম। এত সুন্দর একটা শাড়ি আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা হয়তো দেখেই হয়তো একটু একটু বুঝতে পারছেন যে অনেক সুন্দর শাড়িটা, সবার খুবই পছন্দ হয়েছে। নাহিদ তো আমাকে বলছিল যে এটা রেখেই দাও তুমি। সো এরপর চলেন আমরা কালেকশনে চলে যাই। আমরা এখন বিউটিফুল কিছু লেহেঙ্গা থেকে শুরু করে গাউন থেকে শুরু করে এই ধরনের আইটেম দেখব। এই যে দেখেন একটার চেয়ে একটা লেহেঙ্গা এত বেশি সুন্দর। আমি আপনাদেরকে ক্লোজ কিছু ভিডিও ক্লিপ দেখানোর চেষ্টা করেছি যাতে আপনারা বুঝতে পারেন ডিটেল ওয়ার্কটা কত বেশি সুন্দর এবং নিখুঁত। সো আপনারা একটা দোকানে এত বেশি ভ্যারিয়েশন পাবেন, আমি পাবো এটা আমি কল্পনা করিনি, বাট পেয়ে তো গেলাম অ্যান্ড আপনাদের জন্য এক্সপ্লোরও করে ফেললাম। এখন আপনারা আর বিয়ে শাদির জন্য একটা দোকানেই ঘুরতে হবে না, আপনারা এখন প্রাইস ভ্যারিয়েশন করে নিজের বাজেট অনুযায়ী দোকান ভ্যারিয়েশন করে আপনার পছন্দ অনুযায়ী কেনাকাটা করতে পারবেন। So I was super happy. এই লেহেঙ্গাটা যেমন অল ওভার জারদোসি ওয়ার্কের মধ্যে ছিল, এত হেভি ওয়ার্ক মাশাআল্লাহ। বাট আমার না নজরটা এরকম ডাবল দোপাট্টা আলা লেহেঙ্গার মধ্যেই চলে যাচ্ছিল। আমার খুব বেশি পছন্দ এরকম ভেলভেটের একটা ওড়না পাশে থাকবে, এটা আমার মানে খুব বেশি ভালো লাগে দেখতে। তারপরে এইটা দেখেন, এইটাও একদম পাকিস্তানি স্টাইলে ছিল। এটা যে ব্রাইড পরবে তাকে পুরো লাল টুকটুকে পাকিস্তানি ব্রাইড লাগবে। এরপরে এটা দেখেন, এটাও আপনারা চাইলে আপনাদের এঙ্গেজমেন্ট অথবা ওয়ালিমা এই ধরনের প্রোগ্রামে পড়তে পারবেন। এক একটা ড্রেস এত সুন্দর করে ডিজাইন করা, ওয়ার্ক করা। এটা দেখেন, এটা একদম টেল কাটের মধ্যে থাকছে, এটা সেমি টেল থাকছে, এত বেশি সুন্দর। এটা ক্যারি করা খুবই ইজি হবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর চলেন চলে যাই আমার পছন্দের শাড়ি সেগমেন্টে। শাড়ি আমার সবসময়কার সবচেয়ে পছন্দের। আমাকে আপনি যত লেহেঙ্গা দেন, যত যাই দেন, শাড়ি যদি দেন আমি সেটাতেই সবচেয়ে বেশি খুশি হব। তো এই যে দেখেন, এই শাড়িগুলোর সাথে দোপাট্টা ছিল, এই যে দেখেন এটার আলাদা ওড়না দেয়া। এই শাড়িটা না খুব ব্রাইট ছিল, দেখতে অনেক ভালো লাগছিল। এরপর একে একে আমি অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো দেখছিলাম। এটা আমার খুব বেশি পছন্দ হয়েছে দেখেই এটার ভিডিওটা আমি লং দেখাচ্ছি। এত সুন্দর অ্যান্ড অ্যাস্থেটিক টাইপের, খুবই সুইট অ্যান্ড সোভার আর কি। সো এটা একটু নেটের মধ্যে ছিল, এটা এঙ্গেজমেন্ট টাইপের খুব সুন্দর লাগবে। এরপর আমরা একটু সারারা গাররা ধরনের আইটেমে চলে যাচ্ছি। এগুলো হচ্ছে ব্রাইডসমেড যারা আছেন তারা পরতে পারবেন হলুদে বা বিয়েতে, এই ধরনের আইটেমেই আমরা মুভ অন করেছি। এই যে দেখেন, ঈদের জন্য আপনারা দেখে নিতে পারেন। এখন যেহেতু পূজার সিজন, আপনারা পুজোর জন্য কিন্তু এই ধরনের বিউটিফুল ড্রেসেসগুলো দেখতে পারেন। আপনারা যারা আমাকে হিন্দু ধর্মাবলম্বীরা ফলো করেন আপনারা কিন্তু এগুলো দেখে নিতে পারেন। তো এরপর আমি আরও কিছু শাড়ি দেখে নিচ্ছিলাম অ্যান্ড আপনাদেরকে দেখাচ্ছিলাম আমি কোনটা কোনটা নিয়েছি সেটা আমি পরে দেখাচ্ছি, বাট এর আগে আমরা চলেন কালেকশনগুলো এনজয় করি। সো এই ধরনের বেনারসি টাইপের শাড়িগুলো আমার খুবই পছন্দ। এগুলো খুব লাইট ওয়েট হয়, এগুলোর কাজগুলো অনেক আইসুদিং হয় অ্যান্ড এগুলো পরলে সবসময় আপনাকে লাক্সারি অ্যান্ড ট্রেডিশনাল লাগবে। তো এই জন্য আমি এগুলো যা ছিল সবগুলো একটু গায়ে ধরে দেখছিলাম কোনটা আমাকে ভালো লাগে। তো সবগুলো এত সুন্দর ছিল যে আমার মনে হচ্ছিল যে আমি সবগুলোই নিয়ে নিই। এরপর ব্রাইডেরটা তো করলাম, এবার তো জামাইয়েরটা করতে হবে না। সো জামাইয়ের জন্য আমি চলে গেলাম ওদের আরেকটা ফ্লোরে, যেই ফ্লোরে সব কিছু ছেলেদের আইটেম। সো এইখানে আমি বেশ কিছু সুন্দর সুন্দর পাঞ্জাবি দেখার পর এখন আমি দেখে নিচ্ছি শেরওয়ানি। শেরওয়ানি আমার ব্ল্যাকটা খুব বেশি পছন্দ হয়েছে অ্যান্ড আমি ব্ল্যাকটাই নিয়েছি। তারপর আরেকটা ফ্লোরে থাকছে বেশ কিছু রিজনেবল প্রাইস শাড়ির অনেকগুলো সেগমেন্ট। সো এইখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রিজনেবল প্রাইসের মধ্যে কিছু শাড়ি। যেমন এই শাড়িটা অনেক এফোর্ডেবল প্রাইসে আপনারা পাবেন, বাট কালারটা দেখেন, এটা ডিজাইন, এটা ওয়ার্ক খুব বেশি সুন্দর। সো আমি আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর এফোর্ডেবল প্রাইসের শাড়িগুলো, যেগুলো আপনারা পুজোর জন্য নিয়ে নিতে পারেন, ওইগুলো দেখে নিচ্ছি। যেমন পুজোর জন্য কিন্তু একটু কালারফুল জিনিসগুলোই পরে, সো আপনারা ওইগুলো দেখে নিতে পারেন। আর এখানে পাশাপাশি কিছু পার্টি ওয়্যার আছে, যেগুলো আপনারা সামনে যেহেতু বিয়ে শাদির সিজন, যেগুলো আপনারা বিয়ে শাদিতে পরতে পারবেন, এই ধরনের কিছু পার্টি টাইপের শাড়ি আছে। সো আপনারা সব ধরনের ভ্যারিয়েশনই কিন্তু সানা ফ্যাশন মলে পেয়ে যাচ্ছেন। অলরেডি আপনারা বুঝে গেছেন যে এটা সানা ফ্যাশন মল। এটা টেরি বাজারের one of the most popular brand Sana Fashion Mall, যেখানে আপনারা এই পুজোর জন্য অবশ্যই যাবেন। আমি হাইলি রিকমেন্ড করব আপনাদেরকে যাওয়ার জন্য। আমি তো খুব অল্প কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়েছি, এছাড়াও ওনাদের আরও বেশ কিছু কালেকশন কিন্তু আছে। সো আর দেরি না করে আপনার পুজোটাকে আরও স্পেশাল করতে আপনারা কিন্তু এই ধরনের শাড়িগুলো নিতে চলে যেতে পারেন সানা ফ্যাশন মলে। এরপর আমি ওনাদের আনস্টিচ থ্রি পিসের কালেকশন দেখলাম। এটা দেখে না আমার পুরো চোখ মাথায় উঠে গেছে যে কেন ভাই আমি পাকিস্তানি জামার পিছনে ঘুরি, why not যে আমি এই ইন্ডিয়ান বুটিক্স ড্রেসগুলো দেখি। ও মাই গড, এগুলা খুব বেশি বেশি সুন্দর ছিল। এরপর আমি কিছু গজ কাপড় দেখলাম। অনেক কাপড়ই আছেন আপনারা গজ কাপড় দিয়ে জামা কাপড় বানান, ওখানে অনেক ভ্যারিয়েশন আছে, আপনারা কিন্তু গজ কাপড় দিয়েও ড্রেস বানাতে পারবেন। এরপর চলে গেলাম বাচ্চাদের সেগমেন্টে। মেয়ে বাচ্চা ছেলে বাচ্চা দুইজনের জন্যই কিন্তু একটা সেগমেন্ট আছে, একটা ফ্লোর আছে। ওই ডেডিকেটেড ফ্লোরে আপনারা ছেলে মেয়ে উভয়ের জন্য ড্রেসেস পেয়ে যাবেন। সো এই যে this is our Sana Fashion Mall, the beautiful outlet of happiness. আপনারা এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন। আর দেরি না করে এখনই ভিজিট করুন চট্টগ্রাম টেরি বাজারের সানা ফ্যাশন মলে। আল্লাহ হাফিজ।